ঈদে আমরা মজার মজার স্পেশাল খাবার সব রেডি করি। সেই স্পেশাল খাবার রেডি করতে আমাদের স্পেশাল মশলার দরকার। তো আজকে স্পেশাল মশলা বানাবো না তা কি কখনো হয়? ঈদ বলে কথা, কোরবানি ঈদে তো আমাদের মশলা তো লাগে। তো সেই মশলা লাগানোর জন্য আমরা জাস্ট 70-80 টাকা দিয়ে একটা প্যাকেট কিনে নিয়ে আসি। সেই মশলা কি আদৌ সবগুলো মশলা পরিষ্কার করে করেছে? তো আমরা বাসায় যদি সবগুলো মশলা সুন্দর করে ধুয়ে বা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে বানিয়ে থাকি, তাতে একদম ফ্রেশ। তো আমি সব মশলাগুলোকে ভালো করে ধুয়ে তো এখন নেওয়া যাবে না যেহেতু বৃষ্টি, তো আমি একটা সুন্দর কাপড় দিয়ে এগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো চলে যাওয়া যাক কী কী মশলা নিয়েছি আজকে বানানোর জন্য স্পেশাল মশলা গরুর মাংস বা চিকেন। তো মশলা রেডি করতে এখানে আমি নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি আগে থেকে বাসায় করে রেখেছিলাম, আজ তো নাই সেজন্য আমার কড়াটাই দিয়েছি। আর এখানে পোস্ত দানা 3 টেবিল চামচের মতো আছে, আর এখানে 2 টেবিল চামচের মতো আমার সাদা গোলমরিচ, আর এখানে হাফ কাপ শাহি জিরা আছে। আর এখানে আমার ঘরে করা জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ নিয়েছি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপর এখানে 1/3 কাপের মতো নিয়েছি কালো গোলমরিচ, আর এখানে জয়ত্রী নিয়েছি আমি 5-6টার মতো। তারপর নিয়েছি স্টার মশলা 7-8টার মতো, আর দারচিনি, আর একটা জয়ফল জয়ত্রী নিয়েছি, আর নিয়েছি শুকনো মরিচ 10টার মতো, আর 4-5টার মতো নিয়েছি কালো এলাচ, আর নিয়েছি আমি এখানে লবঙ্গ নিয়েছি 1/3 কাপের মতো, তেজপাতা 15টার মতো ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের সব ইনগ্রিডিয়েন্টস। তো চলেন এগুলোকে চুলায় চলে যাই।
তো আমি ছোট ছোট করে সবগুলোকে এখন চুলায় তাওয়াতে দিয়ে দিচ্ছি কেটে।
যাতে না বেশি পুড়ে যায়, মচমচে হবে, পুড়ে যাবে না। আমি চুলার নিচে একটা তাওয়া দিয়েছি, এই যে তাওয়ার নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে পুড়বে না, আস্তে আস্তে মচমচে হবে মশলাগুলো আমার। দেখেন বন্ধুরা, আমার একটা মশলাও পড়ে নাই। আমি আস্তে আস্তে চুলার উপরে রেখে দিয়েছি, সবগুলো মচমচে হয়ে গেছে ঠিকই, কিন্তু একটাও পড়ে না। এই যে হাতের সাহায্যে দেখেন এখনই সব ভেঙে যাচ্ছে। তো একটা কথা কি, গরম অবস্থা কখনো ব্লেন্ড করতে যাবেন না, ঠান্ডা হলে এগুলোকে ব্লেন্ড করে নেবেন, দেখবেন সুন্দর মিহি হবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি।